করতেছি না।
এই শুটটাই আগে নিতে হইব, আর পরে নিলে ভালো হইব না এটা?
এদিকে কে? তুমিও যে পাগল, ছাড়ো।
না, সবারই উড়ামো।
হ্যাঁ
সবার সবার দিকে উড়াইতেছি, সমস্যা নেই।
না, সবাই না।
রনি ভাই, শুটটা আর পরে
আর এটা আমাকে নিজের বউ।
হ্যাঁ
নিলে ভালো হইব না?
আর আপনি যে কি পরিবেশটার উপরে কিছু
দেখতাছি, যাও।
হ্যাঁ,
কি করে তোলা।
এই মুহূর্তে আমাকে আর্টিস্ট ম্যানরা সবাই যার যার পজিশন নিতে আছে। এদিকে একটু ধরেন ভাই, আপনার অনুভূতি কি? আজকে শুটে আইয়া এই এত সুন্দর জামা কাপড় পরে আইলেন, সব খোলাই হালান লাগতেছে দিন শেষে, অনুভূতি কি? এই শুটের অনুভূতিটা কি আপনার?
অনুমতি আমার খুব ভালো লাগতেছে, অনুমতি আমার খুব ভালো
একটু জোরে কথা বলেন।
এইটা হতে পারে
লাগতেছে এবং খুব এনজয় করতেছি, সেই জন্য আমি
এনজয় করতেছেন? আচ্ছা আচ্ছা, এত সুন্দর আশা করছি আমাদের সিওর জন্য একটা হাতে তালি হয়ে যাক।
এখন
এই সাইডে আছে আমাদের আর একজন, এই হচ্ছে মেইন ক্যারেক্টার প্লে করার পর সেকেন্ড ক্যারেক্টার প্লে করবে এই ইনি।
গামছা কি আরো আছে একটা?
এই লুকে আপনার গান
না, আমার ওর কাছে আসেনি, ওর কাছে
আমার দ্বারা আছে।
আছে।
হ্যাঁ,
আর আমারই লাগবো কে?
বান্ধা বান্ধা লাগতো না।
বান্দা লাগবো কে? গাড়ি
চশমা খোলো, চশমা খোলো।
আচ্ছা হ্যাঁ, গাড়ি থাকবো, গাড়ি থাকবো।
হ্যাঁ, গাড়ি থাকবো।
চশমা খুলে লাও, এই ক্যারেক্টার চশমা দিবেন।
চশমা খোলো, চশমা খোলো।
চশমা খোলা লাগবো
তা এটা কি তুমি কি
চশমা চশমা
সমস্যা নাই, চশমা
শহরে আছো নাকি?
ছাড়া কি দেখা পারতেন না?
থাকলে সমস্যা।
না, দেখাবার এটা সমস্যা নাই তো।
এই হচ্ছে আমাদের সেকেন্ড কমেডি, মানে এই শুটের, এই গামছা লুঙ্গি শুটে
গামছা আর কো,
ইয়ে চশমা একবার ভাই পাওয়ার আছে।
ইনি দ্বিতীয় শুটের অংশগ্রহণ করবে।
জুতা খোলো, জুতা খোলো।
আপনাদের লাগে কেমন লাগে অবশ্যই জানাবেন, এবং আপনার
গামছা আর একটা আছে না কো?
হাই, আমার অনুভূতি খুবই সুন্দর, অসাধারণ অনুভূতি, যা ভাষায় প্রকাশ করতে আমি পারতাছি না।
অনুভূতিটা কি জানান। এই যে এত সুন্দর জামা ড্রেস পরে এলেন, সব খোলাই এখন এই একটা গ্রামের ছেলের পরিবেশ ধারণ করলেন, এটার অনুভূতিটা কি সবচাইতে দর্শকদের সাথে শেয়ার করেন।
আসলে গ্রামে যারা থাকে, ঠিক আছে,
এটা আঙ্গাও, এটা
কে
এই অনুভূতিটা মনে হয় যে আমি তাদের
আঙ্গা লাগবো না,
না,
সাথে একেবারে
এটা কি আবার ধুন দেওয়া যায়?
এটা ভালো দেখা যায়,
মিলেমিশে
তুমি
এটা নতুন মডেল।
একাকার।
খেলে থেকে কাজ করতেছো না।
Thank you so much, এত সুন্দর। আমি আপনাদের সাথে আছি টিম ডিরেক্টর।
হ্যাঁ, এই স্যুটটা কি এখন নিলে ভালো হবে না পরে নিলে আরো ভালো হবে?
এখন এখন
এখনই কি আর পরে
এখন ঠিক আছে।
ফার্স্ট শুট।
পরে লইব না।
আজকের দিনের ফার্স্ট শুট এই হচ্ছে টুটুল, চিঙ্কু টুটুল।
কি কো?
এই বেড়া ইঙ্গিত লাগাই দিছে।